যে সাংবাদিক ভাইদের অনুরোধ করছি আপনারা পেছনের দরজা দিয়ে একটু যাবেন আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা ওখানে আছেন আপনাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা আছে সাংবাদিক ভাইরা পেছনের দরজা দিয়ে একটু হবেন আমাদের যারা এখানে অন্য আছেন তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব সাংবাদিক ভাইদেরকে অগ্রাধিকার দেবেন আপনারা একটু আজকে ধৈর্য ধরবেন সম্মানিত ভাইরা নেতৃবৃন্দ ত্যাগ করার পরে আমরা বোন দিব ইনশাল্লাহ আপনারা পারাপারি করেন না একটু ধৈর্য ধারণ করেন সবাই পেছনের গেট ব্যবহার করবেন